সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার পক্ষ থেকে সারা বছর ধরেই বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করা হয়ে থাকে। আজকের দিনে বর্ধমানের নবাবহাট সংলগ্ন তালপুকুরে আমার পাঠশালা প্রাঙ্গণে রোটারি ক্লাব অব বর্ধমান সাউথের সহযোগিতায় এবং যৌথ উদ্যোগে আমার পাঠশালা একটি বিশেষ কর্মসূচি, বয়স্ক স্বাক্ষরতা কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিটির শুভ উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন রোটারি ক্লাব অব বর্ধমান সাউথের সভাপতি মহাশয়, সম্পাদক মহাশয় এবং অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। সেই সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইতিহাসবিদ ডক্টর সর্বজিৎ যশ মহাশয় এবং মাননীয় তাপস কুমার পাল মহাশয়, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষক মহাশয়, এবং সেই সঙ্গে প্রতনু রক্ষিত মহাশয়, বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক মহাশয়, জাহাঙ্গীর দা, বিশিষ্ট সমাজসেবী। সকলে মিলে, সকলের মিলিত প্রয়াসে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। আজকের অনুষ্ঠানে বয়স্ক যে শিক্ষার্থীরা ছিলেন, তাদের মধ্যে স্লেট, পেন্সিল এবং সেই সঙ্গে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের প্রণীত বর্ণ পরিচয় একটি করে তুলে দেওয়া হয়। তো আজকের এই অনুষ্ঠানে সকলের সম্মিলিত প্রয়াসে আমরা আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে পারলাম। সেই সঙ্গে আমাদের আমার পাঠশালার পক্ষ থেকে অতনু ঘোষ মহাশয়, সুবোধ মালিক মহাশয় এবং আমাদের রাজকুমার লাহা মহাশয়, সৌরভ বাবু ছিলেন এবং আমাদের আরও যে সমস্ত সদস্য সদস্যবৃন্দ তারা উপস্থিত ছিলেন। সকলের সম্মিলিত প্রয়াসে আজকের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়ে উঠল। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নাম?
সন্দীপ পাঠক, আমি আমার পাঠশালার সম্পাদক।